আজকের ভিডিওটি মূলত ইংল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা কত ব্যায় বহুল তার সামান্য চিত্র তুলে ধরার চেষ্টা। আমার পরিবারের সবার প্রিয় টামি, আমার বড় ছেলে আফওয়ানের জন্মের এক বছর থেকে সে আমাদের পরিবারের সদস্য। বয়স এখন 13। বেশ কিছু দিন থেকেই অসুস্থ, খাবার দাবার তেমন একটা খেতে চাচ্ছে না। তাই নিয়ে গেলাম নিকটস্থ ভেটে, যা কিনা প্রাণীদের চিকিৎসা করা হয়। তারা কিছুক্ষণ দেখে শুনে বলে দিল তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা, কিন্তু নিশ্চিত হতে হলে কিছু টেস্ট করাতে হবে। এসব টেস্ট করাতে গেলে খরচ পড়বে 700 থেকে 800 পাউন্ড, যার বাংলাদেশি কারেন্সিতে 1 লক্ষ টাকার উপরে। আরেকটি অপশন ছিল প্রাণ নাশ করা, তার জন্য গুনতে হবে 200 পাউন্ড, যা কিনা 20,000 টাকা বা তারও বেশি বাংলাদেশি মুদ্রায়। অবভিয়াসলি প্রথম অপশনটায় রাজি হলাম। তারা বিভিন্ন টেস্ট করালো, সামান্য কিছু ঔষধ দিল, আর এক রাত তাদের তত্ত্বাবধানে ছিল। তার জন্য চার্জ করলো 725 পাউন্ড, তাও 1 লক্ষ টাকার বেশি বাংলাদেশি মুদ্রায়। একটি বিড়ালের চিকিৎসা বাবদ যদি এত টাকা বিল আসে, তাহলে আমাদের মতো লোকজনের পিছনে প্রতিনিয়ত কত খরচ হয় এদেশে। যদিও বা আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রাখছে। এদেশে চিকিৎসা ব্যবস্থা সর্বসাধারণের জন্য ফ্রি আছে বিধায় তার জন্য কোনো দুশ্চিন্তা করতে হচ্ছে না। আল্লাহর শুকরিয়া, আমরা সুস্থ আছি। এমন এক দেশে আছি আর কিছু নাই থাক, চিকিৎসা নিয়ে মানুষকে টাকার চিন্তা করতে হয় না তেমন একটা, যা কিনা প্রাণীদের চিকিৎসা।